বন্ধুরা দেখো, এটা হলো জিমির স্প্রে করি ফোমের, এটা ফোম, এটা খুব ভালো, দেখতে পাচ্ছ, খুব ভালো। যখন স্নান না করাই, হ্যাঁ বেশি তো স্নান করানো ভালো না, তাই ওর যখন খাওয়া দাওয়া করে গায়ে একটা গন্ধ কিন্তু ছাড়ে, এই জন্য স্নান যখন না করাই তখন এটা দিয়ে দিই। সপ্তাহে তিন দিন দেওয়া যায়, আমি বেশি দিই না, দুদিন দিই, আবার সপ্তাহে একদিনও দিই। এটা দেখো পশম পড়াটা অনেকটা কমে এটাতে। এ দেখো এটা স্প্রে করব।
বন্ধুরা দেখতেই পেয়েছো। তারপর লাস্টে এই ব্রাশ দিয়ে দেখো পশমটা, দেখো যতটা বাড়তি পশম থাকে সেটা উঠে চলে আসে, এটা করতে লাগে। আর ডেলি ব্রাশ করা ভালো। ব্রাশ করলে কি হয়, ওর যে পশমটা লোমের গ্রোথ হয় পশমের, আর ওটা যে বাড়তি যে ঝরে যেটা যায় সেটা পড়ে যায়, সেটা ঘর অতটা নোংরা হয় না। ঘরে তো পড়েই বন্ধুরা, কিছু করার নেই। আর এই যে এইভাবে জিমিকে আমি মাঝে মধ্যেই ফোম দিয়ে পরিষ্কার করে দিই। আর ব্রাশ করার সময় খুব ডিস্টার্ব করে বন্ধুরা, কিছুতেই ও ব্রাশ করতে দিতে চায় না, জানি না কেন, ওরা তো ভালো লাগে না। বন্ধুরা দেখতেই পেলে, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিলাম। চলো টাটা।